ইভিনিং। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো পদ্ম মায়ের সংসারে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। তো এই যে পুচকুটাকে নিয়ে তো আমরা ঘুরতে এসেছিলাম, আপনারা জানেনই, তো তারই সেকেন্ড পার্টটা আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেই পার্টটা শেয়ার করি। তো এই যে টোটোতে মাঝখানে বসেছে, একটু রাগ, ওর সাইডে বসার ইচ্ছা ছিল, তো তাহলেও ও তো বাচ্চা, তাই ওকে জোর করে মাঝেই বসিয়েছি। তো মুখটা তার জন্যই একটু গম্ভীর করছিল। তো আমরা ওইখানের ওই মন্দির থেকেই যাচ্ছি শান্তিপুরে আর একটা মঠে, তো সেই জন্য টোটো করে নিয়েছি। খুব একটা রাস্তা নয়, তো টোটো আবার করতে হবে, খুব একটা কাছেও নয়। তো আমরা পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাব এই মন্দিরটা থেকে। তো তার জন্য আমরা আর ভাবলাম ঘুরেই আসি আজকে। তো এই চলে এসেছি মঠে। তো মঠের গেটটা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে, দুদিকে দুটো সিংহ রয়েছে। আর এই সবগুলো দেখে তো আমার পুচকে খুব খুশি হয়েছিল। তো মা ওকে নিয়ে চলে গেল। আসলে ওর নাম ব্রজ, তো আমি ব্রজ বলেই বলছি। তো ব্রজ মা দুজন চলে গেল ভেতর দিকে, আর আমি যাচ্ছি একটু ধীরে ধীরে। ধীরে ধীরে না গেলে তো আমার ভিডিওটা কেঁপেই যাবে, আর আপনারা দেখবেন কিভাবে, তাও তো আমার ভিডিও ভালোই কেঁপে যায়। তো যাই হোক, আপনারা যে আমার এইরকম ভিডিওই দেখেন আমি খুব খুশি। তো আপনাদের অনেক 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 ভালোবাসা থাকলো আমার তরফ থেকে। যাই হোক, তো মন্দিরে সন্ধ্যার টাইমেই এসছি, তো সন্ধ্যা হবে বলেই জোগাড় জান্তি করছে। চলুন ভগবানের দর্শনটা আগে সেরেই নিই। তো এখানেই রয়েছে খুব সুন্দরভাবে ছাতার তলায় গরুর দেবতা। তো গরুরজির দর্শন করে নিয়ে আমরা একদম সোজাসুজি চলে গেলাম রাধাকৃষ্ণের দর্শন করতে। তো খুব ভালো লাগলো, রাস্তা থেকেও কিন্তু একদম সোজাসুজি ভগবান দর্শন করা যাবে। তো এটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু অনেক অনুষ্ঠান হয়, দোল পূর্ণিমার দিনও খুব বড় করে অনুষ্ঠান হয়। যদি পারি তো আপনাদের একবার এই অনুষ্ঠান দেখাতে আমি আসব। মা আর বোঝো পৌঁছে গেছে, আমি এখনও পৌঁছাতে পারিনি। তো এখানে সন্ধ্যা আরতি দেখব, তারপরেই বাড়ি যাব, এটাই ঠিক করেছি। যেহেতু বৃষ্টির পর আবারও একটু একটু ঠান্ডা, তাই সোয়েটারটা নিয়েই এসেছিলাম। তো বোজোর ঘুম পেয়ে গেছে, তো বোজো এখানে মায়ের কাঁধে মাথা দিয়ে দিয়ে দেখছে, আর আমিও দেখলাম এখানে রয়েছে গপু, সুন্দর গপু সোনা রয়েছে। আমার বাড়ির গপুর কথাও খুব মনে পড়ে যাচ্ছিলো এই গপুকে দেখে। তো গপুর পেছনে খুব সুন্দর করে একটা ঝালর টাইপের ছিল, ওটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে রয়েছে আমাদের রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণজিকে একটা প্রণাম করে নিন আপনারা, আমিও একটা প্রণাম করে নিয়েছি। আর পাশে কিন্তু তুলসী দেবীকে খুব সুন্দরভাবে রেখেছে। আর এই দিকে রয়েছে এই মঠটা যিনি করেছিল তো ওনার একটা মূর্তি, তো খুব ভালো লাগলো। কিন্তু স্টিলের শুনেছি স্টিলের ওপর ঠাকুর রাখতে নেই, কিন্তু এখানে স্টিলের সিংহাসন দেখলাম, তো এটা একটু আশ্চর্য হলাম। আর এই সিলিংয়ের কাজগুলো দেখুন কি সুন্দর। আর এই দিকের এই থামগুলো কিন্তু পুরো গাছের ডিজাইন করা, এটাও এখানে কিন্তু বেশ ভালো লাগে। তো গোপুর কথা বারবার মনে পড়াই গোপুকে আরও একবার দেখে নিলাম। আর এই হচ্ছে তুলসী মঞ্চ। তো তুলসী মঞ্চটাও কিন্তু খুব সুন্দর। চারদিকটা আপনাদের একটু ঘুরে দেখাই তুলসী মঞ্চটা, আরও এখানে কি কি রয়েছে সব দেখাবো আপনাদের।
सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव।
তুলসী মঞ্চ দেখার পর পাশে চলে আসলাম। আর এখানে এই বেদিটা কিসের? এটা হচ্ছে দোল পূর্ণিমার দিন ঠাকুরকে এখানে নিয়ে এসে বসানো হয়, সুন্দর করে সাজানো হয়, আর এখানেই হোলি উৎসব পালন করা হয়। তো তারপরে এখানে রয়েছে আরও একটা জায়গা, তো সেটাও আপনাদের দেখাবো।
हम हैं तुम्हारे, हे नाथ नारायण।
যে এখানে একটা ছোট করে ঘর করা রয়েছে। আর এখানে হরিদাসের সাথে মহাপ্রভুর যে কথোপকথন হয়েছিল বা তারা মিলন করেছিল, তো সেই জন্যই সেইখানটা সুন্দর করে এইখানটা দেখিয়েছে বা ফুটিয়ে তুলেছে বা সাজিয়ে রেখেছে খুব সুন্দর মূর্তি করে। আর দূর থেকে দেখুন মঠটা কিন্তু খুব ভালো লাগছে। তো সন্ধ্যা আরতি হচ্ছে বলে আমরা আবারও চলে আসলাম এইদিকে। তো অত দূর থেকে আসতে আসতে অর্ধেক আরতি কিন্তু শেষই হয়ে গেছে। তো যাই হোক, এই আরতি এখানে করার পর উনি এই ধূপ কর্পূরদানি নিয়ে কিন্তু চলে যাচ্ছে একদম প্রত্যেকটা জায়গায়, মানে তুলসী মন্দির, তারপরে যেখানে হোলি খেলা হয় ওখানে, তাছাড়াও যেখানে মহাপ্রভু হরিদাসের সাথে মিলন মানে কথোপকথন করেছিল, তো সেই জায়গা সব জায়গাতেই কিন্তু সন্ধে দেবে। আর একটা এখানে সুন্দর জিনিস রয়েছে শিব মন্দির, তো শিব মন্দিরটাও কিন্তু আপনাদের আমি দেখাবো। তো চলুন শিব মন্দিরের দিকে যাই আর শিব মন্দিরটা আপনাদের একবার দেখিয়ে দিই।
श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल
হচ্ছে শিব মন্দিরটা। শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। সামনে আবার ছোট্ট ছোট্ট পাহাড়ের ডিজাইন করা, যেন সামনে থেকে দেখে মনে হবে পাহাড়ের ওপরেই রয়েছে মন্দিরটা। তো এটা আমার কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আসলে আমার এই পাহাড়গুলো দেখতে খুব মজা লাগে। তো যাই হোক, শিবের সামনে এখানে নন্দেশ্বর রয়েছে, তার সামনে একটা কচ্ছপও রয়েছে। জানি না কচ্ছপটা কেন রাখা হয়েছে, তো কচ্ছপও রয়েছে একটা। আর এখান থেকেই ভোলানাথ বা আর শিবলিঙ্গের দর্শন করে নিলাম। তো খুব সুন্দর কিন্তু পেছনে কারুকার্য করা রয়েছে, সব মিলিয়ে মন্দিরটা কিন্তু অসাধারণ। তো খুব ভালো লাগলো এখানের আজকে এসে সন্ধ্যাটা কাটিয়ে। তো ইনি ওই যে মেন দরজায় দেখিয়ে আবার এখানে শিব মন্দিরে সন্ধ্যা দিতে আসছে। আর এখানে একজন চেনা মানুষের সাথে দেখা হয়েছিল, তো ওনার সাথে কথোপকথনও হলো মায়ের। গরুজির ওখানেও সুন্দরভাবে উনি সন্ধ্যা দেখিয়ে দিল। আর এখন একদম ঠাকুরের কাছে চলে যাব আমরা, তারপরে আরতির তাপ নেব।
नाथ नारायण वासुदेव श्री कृष्ण गोविंद।
সুন্দর এখানে আরতির তাপ নিয়ে নিলাম। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দেব। তো কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই একদিন আসবেন শান্তিপুরে এই মঠটা দেখতে। আর যদি কারোর ঠিকানা জানতে ইচ্ছা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক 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 ভালোবাসা ও প্রণাম রইল।
वासुदेव श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरे।